আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছে সব? ইনশাআল্লাহ ভালো আছি, আপনারাও ভালো আছেন। আজকের ভিডিও আলোচনা করতে এসেছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তা আজকে ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আজকে বলছি কিছুই না, শুধু আলোচনা করব জুন, জুলাই, আগস্ট মাস, আগস্ট মাসের ভিতরে আপনারা যারা যারা এখনও কলপ বাঁধেননি, পেয়ারা গাছে শুরু করে আর সমস্ত ভ্যারাইটি ছাদ বাগানে যা যা আছে, কুল গাছ থেকে শুরু করে পেয়ারা গাছ, তারপর হলো সবেদা গাছ থেকে শুরু করে সমস্ত যারা চারা থেকে তৈরি করে সব গুটি কলম করবেন, তারা এই মাসের ভিতরে আপনারা যদি অবশ্যই যদি কলম না বাঁধেন, তখন আপনার পুরো গাছের টাইমটা চলে যাবে, তখন আপনি আফসোস করবেন। তা সমস্ত ছাদ বাগানিরা নিজেরা ভালো ভ্যারাইটি গাছ এনে একবারইও একবার হোক আমার মতন ট্রাই করবেন। ট্রাই করে দেখেন, আমার এই গাছে দেখেন, এখান থেকে এটা কাটিং করে দিয়েছি, এটা নতুন এখান থেকে শাখা কত সুন্দর বার হয়েছে। তো এটা একটা ঝাড় তৈরি হবে, এই যেরকম আমি আমার বাড়িতে ঝাড় তৈরি করেছি। আর এই এই দেখেন কত সুন্দর। আর এদিকে দেখেন গোলাপ গাছেরও যারা ফুল গাছের, যারা জবা গাছের, গোলাপ গাছের, যে কোনো ফুলের আপনারা যদি কাটিং করতে চান, কলপ বানতে চান, এই মাসের ভিতরেই করতে হবে। আর আমি এটা তো করেছি সেই জুন মাসে। তা জুন মাসেতে দেখেন আমার গোলাপ গাছের কতটা পাতা চলে এসছে আর কত সুন্দর। আর এদিকে যে পেয়ারা গাছে আমি কলপ বেঁধেছিলাম, সেই কলপের কতটা সফল হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। আর কালকেও কিছু বেঁধেছি, সেগুলো আপনাদের দেখানো হয়নি। আর এত বৃষ্টিতে ভিডিও করা প্রচুর অসুবিধে, ছাদ বাগানে আসাও যায় না। তা দেখেন এটা কতটা উপকারী হয়েছে আমার, তা মনে হয় দেখতেই পাচ্ছেন। দেখেন দেখেন কতটা শেকড় বার হয়ে গিয়েছে। তো এতে আর একটু পলিথিন দিয়ে দিতে হবে, না এটা ফেটে বার হলে পানি ঢুকলে তখন পচে যাবে। তো এই দেখেন, ঠিক আছে। তা একটা গাছে তিনটে আমি ডালে কলপ বেঁধেছিলাম। তা দেখেন তিনটে ডালে কলপ বেঁধে আমার কতটা উপকারী হয়েছে, এই দেখেন। আর যখন আমি এই কলপের এখান থেকে কেটে এক কোপ যখনই কাটবেন এক কোপে কাটবেন। তা এই দেখেন দেখতেই পাচ্ছেন, দেখেন হলুদ হলুদ পুরো শেকড় পুরো বার হয়ে গিয়েছে। তাহলে বাড়িতে আমি ছোট চারা থেকে যদি আমি ছোট চারা সামনের বছরে কলপ বেঁধেছিলাম, এখান থেকে এই যে কাটা আছে অংশটা এখান থেকে কেটে নিয়েছিলাম। কাটার পরে একই গোড়া থেকে তিনটে অংশ কত সুন্দর একভাবে একসঙ্গে দেখেন পুরো চারাটা বার হয়েছে। তা এই চারাটা যখন আমি একটা ছাদ বাগানে হোক মাটিতে হোক আপনি রোপণ করতে পারবেন। তা এখান থেকে যখন কেটে আমি এ করবো, তখন এই গাছের যদি নতুন আপনি মনে করেন যে শাখা নিতে যাবেন, তাই গাছের এইখান থেকে কেটে দেবেন। তাহলে এখান থেকে যখন লেগে যাবে, এখান থেকে কেটে দিলে নতুন শাখা এখান থেকে বার হবে, তখন একটা ভালো একটা ঝাড় তৈরি হয়ে যাবে। তো এইটা হলো জাতটা হলো বারুইপুরির পেয়ারা আমি খেয়েছিলাম, সেই পেয়ারার দানা আমি ফেলে বীজ তৈরি করেছি। তা যখনই করবেন ভালো জাতের একটা বীজ দেখবেন ভালো লাগছে খেতে, মিষ্টি ভালো নরম, সেই সব পেয়ারাগুলো আপনারা বাড়িতে বীজ করতে পারবেন। আর আমি এখনও দেখাইনি আপনাদের, কেন আমার এই গাছে আমড়া গাছে এখনও ফল আসেনি, ওই জন্যই আমড়া গাছের কলম এখন আপনাদেরকে দেখাইনি। আর কুল গাছেরও দেখাইনি, কেন আমার চারা এখনও সে পুরুষ্ট হয়নি, ছ মাস না হলে। তা এখনও গা নিলে মতন আছে, ছ মাস লাগবে। তা যারা যারা এখনও করেননি অবশ্যই অবশ্যই এখনও এই মে এখনও বৃষ্টি হচ্ছে, যত বৃষ্টি হবে তত কলপ বাঁধতে আর আপনাদের এই যে গাছের কাটিং করলে নতুন নতুন আমার মতন এরকম শাখা তৈরি হবে। আর পেয়ারা গাছেও দেখে, এই পেয়ারা গাছেও নতুন শাখা কত সুন্দর হয়েছে। একটা জিনিস দেখেন, ছোট গাছে, এই দেখেন আমি তো দেখিনি, দেখেন ছোট গাছে প্রথম গাছে আমার মুর্শিদাবাদ থেকে আনা, আমার দিদির বাড়ির থেকে, দেখেন ছোট গাছে, এত ছোট গাছে দেখেন মুকুল চলে এসছে, আবার ফুল একটা ফুটেছে। তো বুঝতেই পারছেন কত আনন্দ। দেখেন তাহলে এই গাছটা, এই জাতটা ভালো বলে কত দূর থেকে আনতে আমাকে কাটাও খেতে হয়েছে। এনেছি তাই কিছু কিছু ব্যথা লাগলেও কিছু লাগেনি। গাছটা যদি এত সুন্দর যত্ন করি, এরম ফুল আসে, কার না ভালো লাগে। তো দেখেন ছোটো গাছে যদি এত ফুল হয়, তাহলে বড় হলে কত ফুল হবে, তো বুঝতেই পারছেন। তো এরকম আপনাদের আত্মীয় স্বজনদের ভালো জাত দেখেন, যদি ভালো গাছ দেখেন, তখন অবশ্যই আপনারা এনে বাড়িতে ছোটোভাবে কাটিং করে, এখনও এটা ফুল আসেনি, এটা মুকুল চলে এসেছে, এটা তো আপনার দেখানো হয়নি, এই দেখেন, এই দেখেন মুকুল চলে এসেছে। তো এটা ইনশাল্লাহ ফুল ফুটে যাবে। তা টবের ভিতরে গাছ হয়, মাটিতে দিলেও হয়, সব দিকে। আর এদিকেও দেখেন এই একটা গোলাপ। তা চারা যে কটা এনেছি সব কটা ইনশাল্লাহ হয়েছে, একটা মিস হয়নি। এখন আর একটা এদিকে আছে, এটা এখনও বার হয়নি, মনে হচ্ছে নতুন বার হচ্ছে। যেরকম কুলের মতন, যেন কুল বাগানের মতন ঝাল যেরকম ছড়িয়ে আছে, নতুন ফুল দেখেন ঝাল তুলে নেওয়ার পরে নতুন ঝাল পুরো একদম পুরো সব আবার নতুন করে ফুল ফুটেছে। তাই এই লাল ঝাল রাখাই যাবে না, লাল ঝাল তুলে নিতে হবে। লাল ঝাল তুললে এইরকম আপনি আবার এই যেরকম ঘন ঘন ফুল দেখছেন, এরকম ফুলেতে আপনি আবার পাবেন।
আর এই আঙ্গুর গাছটা আছে, আঙ্গুর গাছটারও কলপ আমি এবছরে আর দেখাবো না, সামনের বছরে আঙ্গুর হয়ে গেলে আপনাদেরকে এটাও দেখাবো কিভাবে কলপ করবেন। আর এই যে ড্রামটার উপরেই আমি কুঞ্চি দিয়ে ভালোভাবে মাচানটা করে দেবো। এখন এইভাবে দিয়েছি, এখান থেকে নতুন নতুন শাখা বেরোলে এর উপরেই আঙ্গুর ইনশাল্লাহ মনে হয় ধরবে। আর এদিকে দেখেন যে লাল আলু বসিয়েছিলাম, ভালোভাবে লেগে গিয়েছে। আর এদিকে কিছু দেখেন, এই একটা পুরো পাকা আমি শসা তৈরি করেছি, এটা বীজ করতে দিয়েছি। আর এদিকে এই যে কালকে কেটে ফেলেছিলাম, এটাও বসিয়ে দিলে লেগে যাবে। এই যে লাল আলুর অনেকটাই গাছ হয়েছে। আর এদিকে পুরো বাগান হয়েছিল, সেই বাগান পুরো পরিষ্কার করে দিয়েছি। কেন ছাদ বাগানে অতিরিক্ত বাগান থাকলে ছাদেরও ক্ষতি হয়, তার জন্যে যাদের দেখবেন কেন ছাদে রোদ রোদ রোদ্দুরও দেওয়ার রোদ্দুরও থাকার প্রয়োজন, রোদ্দুরও না থাকলে গাছের ক্ষতি হয়। তখন নিচেই যখন ভিজে থাকে, রোদ্দুর না ঢোকে, তখন ছাদে নষ্ট হয়ে যায়, ওই জন্যে। আর অনেকটা আলু গাছ ছিল, সেই আলু গাছ আমি সব তুলে দিয়েছি, আর একটা দুটো রেখেছি। কেন লাল আলু হলো ভিডিও করার মাত্র, কেন চাষার জন্যে মাঠেও ভালো, আর যেটা ঘরের জন্যে অল্প হলো কিছু খাওয়ার জন্যে আপনাদের সাথে শেয়ার করার জন্যে অল্প গাছই রেখেছি। কেন ছাদ বাগানে যদি সিম গাছ, আলু গাছ, শাক আলু গাছ, এই যেরকম শাক আলু, এই যে এই শাক আলু গাছ, এই দেখেন তাই ভরে যাচ্ছে সিম গাছের মতন। এইসবগুলো চাষ করতে গেলে প্রচুর জায়গা দরকার। তা আমার জায়গা আছে, সেগুলো এখনও প্রস্তুত হয়নি। আর এই যা যা জায়গা আছে তাতে পুরো বাগান ভর্তি হয়ে গিয়েছে, বাগানে জায়গা দিতে পারছি না, এত বাগান হয়ে গেছে। সমস্ত ভ্যারাইটি গাছ রাখতে গেলে প্রচুর অসুবিধা হয়। আর আরেকটা ভুল করেছি, আপনারা ভুল করবেন না, আমি নার্সারির থেকে এনে এই যে লেবু গাছটা, এতে সাত আটটা লেবু ধরেছে। তা লেবুতে প্রচুর রস, সে আপনাদেরকে দেখায়নি, সব পেরে নিয়ে গিয়েছিলাম। আর এখনও মানে ছাদে দেখেন কালকে পেরেছি, কালকে ছাদ বাগান পরিষ্কার করতে গিয়ে পারা হয়েছে, এখন নিয়ে যাওয়া হয়নি, তা এখন রাখি পরে নেবো। তা এই যে গাছটা ছোট বালতি, বালতির ভিতরে যদি আমি রোপণ করতাম তো এই গাছটা আরও ঝাড় তৈরি হতো। তা আমার তখন পাত্র খালি ছিল না, আমি এনে পরে একটা বড় এখানে শোলা যে সবারই ছাদ বাগানে আছে তাতে বসিয়ে দিয়েছি। তা আবার মনে করছি এর থেকে তুলে আমি অন্য বালতিতে বসিয়ে এটা ঝাড় তৈরি করে তারপর পরে বড় এতে বসিয়ে দেবো। ঝাড় যত ঝাড় হবে, যত শাখা বার হবে, তত লেবু ধরবে এতে, তো বুঝতেই পারছেন। আর ছাদ বাগানে প্রচুর গাছ থাকলে সানলাইট অবশ্যই প্রয়োজন, কেন রোদ্দুর না হলে গাছ ভালো হবে না, গাছের জ্যোতিও বাড়বে না, গাছ ঝিমিয়ে যাবে। ওই জন্যই আমার পুরো পরিষ্কার করে দিতে হলো। আর এই ড্রামটা দেখেন এনেছি, ড্রামটা মনে হচ্ছে ভালো না, তা দেখেন পুরো রোদ রোদ্দুর লেগে পুরো কীরকম পুরো দুমড়ে গিয়েছে। এবারে এরকম যারই ছাদ বাগানে হোক, সে এই সাইডই মাটিটা ভালোভাবে এরকম টেনে, আর প্রচুর ভার হয়। আর আমারও করতে হবে, আপনাদেরকেও বলছি, যারা যারা ছাদ বাগানে গাছ করেন এই চাকা আছে অবশ্যই আপনারা চাকা তৈরি করে নেবেন। চাকা না তৈরি করলে গাছ এত মাটি টাটি মাটি না ধরা জৈব সার তৈরি করা হয়, তবুও তো ওয়েট হয়, হলে তখন এটা টেনে নিয়ে যাওয়া অসম্ভব, তখন প্রচুর অসুবিধা হয়। আর দেখেন এই যে গাছ মরে যাচ্ছে, তবুও কাটতে ইচ্ছা হচ্ছে না, কেন নতুন আবার বসাতে হবে যেই যখন। এই দেখেন শসা ঝুলছে। তা যা হয় ফ্রিতে যা পাই ছাদে তাই ভালো। আর আরও দানা এনেছি, এখনও টাইম আছে বসানোর। তা সমস্ত হলো ধনে পাতা, তারপর হলো ভেন্ডি, সমস্ত যা যা শীতের সবজি এই এই মাসেই যেই আপনি দেখবেন আগাম বসাতে যদি চান, আর ওলকপি থেকে শুরু করে বর্ষা থামলে পর যেই বর্ষা থেমে যাবে, আশ্বিন মাস আশি ছাড়া মতন দেবে, আশি ছাড়া হয়ে গেলে তখন বৃষ্টি তো হতেই থাকে। আশ্বিন মাস শেষ হওয়ার মাঝামাঝি এই আপনি পুরো একদম কার্তিক মাস পড়ার আগে আপনি পুরো সবজি ছাদ বাগানে যা যা আপনি এবং সব বসিয়ে দেবেন, তাহলে আপনি ধাপে ধাপে সবজি পেতেন। আর আমার তো মরিচ গাছ শুধু যা ছাদ বাগানে বেশিরভাগ যা ফল গাছ আছে বেগুন গাছ আর মরিচ গাছ, এই হলো ভর্তি পুরো। তাই যা যতটা করার দরকার বর্ষার জন্যে উপকার। তারপর ঠান্ডার সময় যখন পড়বে অল্প ও ঝাল গাছ রাখবো, কেন সমস্ত সমস্ত অন্য অন্য ভ্যারাইটির গাছ বসাতেই হবে, না বসালে তখন আবার অন্য অন্য ভ্যারাইটি বসাতেই হবে, তখন ওর পর পর আপনি ধাপে ধাপে সমস্ত সবজি পেয়ে যাবেন। তা আজকে এই জায়গাটায় পুরো খালি করে ফেলেছি, আর আপনাদের সাথে শেয়ার করা দরকার, কেন ছাদ বাগানে মাচান যেরম ভালো, মাচান থাকলে নিচেই দেখেন পুরো যে সানলাইটটা পাওয়ার দরকার সেটা পাওয়া যায় না, কেন ধুপি ধুপির অবশ্যই প্রয়োজন, রোদ্দুরও না থাকলে প্রচুর অসুবিধে আর ছাদ বাগানেরও ক্ষতি হয় ওই জন্যে। আর ওইদিকে গাছ যা যা আছে সেগুলো সব সমস্ত সব গাছই দেখতে পাচ্ছেন, ছোট গাছ এক বছরের ভিতরে সমস্ত সব বড় বাগান হয়ে গিয়েছে। ছাদে তাহলে এবার বড় বড় গাছ হয়ে গেলে তখন সবজি লাগালে তখন পুরো একদম সব ঢেকে আছে, ছাদেরও ক্ষতি হয়। তা যত ফাঁকা ফাঁকা থাকবে তত ভালো। তা আমার এদিকে ছাদটা ছোট বলে ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এই ডালিম গাছটা এই পুরো এক বছর বয়স, এই দেখেন এক বছরে কতটা বড় হয়ে গেছে।
তাহলে আজকের মতন এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। নেক্সট ভিডিও দেখতে থাকবেন। অবশ্যই অবশ্যই যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।